হরিওম, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী, পবিত্র প্রতিধ্বনি পত্রিকার তেরোশো বিরানব্বই সনের পৌষ সংস্করণ হইতে পাঠ, এগারোই শ্রাবণ তেরোশো আটষট্টি সন। জপ ও ধ্যানের সম্পর্কে নিত্য উপাসনাকালে যতটা সম্ভব শুদ্ধ ও শুচিভাবে বসা ভালো। যেখানে শুদ্ধতা ও শুচিতা পূর্ণভাবে রক্ষা সম্ভব নহে, সেখানে মনে মনে শুদ্ধ হইতেছি, শুচি হইতেছি এইরূপ চিন্তা করিয়া কাজ করা সঙ্গত। শুচিতা আর অশুচিতার অজুহাতে কোনো প্রকারেই উপাসনা বাদ দেওয়া উচিত নহে। উপাসনায় অন্তরের অন্তরঙ্গ আবেদনটাই প্রধান কথা। চোখ বুজিয়া প্রণব ধ্যান করিতে গেলে যদি হাট, মাঠ, ঘাট আদি বাজে দৃশ্যই মনে পড়িতে থাকে, তাহা হইলে চক্ষু খুলিয়া ওঙ্কার বিগ্রহের দিকে নিবদ্ধ দৃষ্টি হইয়া জপ উপাসনা সঙ্গত। ইহার ফলে ক্রমশ এমন সামর্থ্য আসিয়া যাইবে যে পরে আর চক্ষু নিমীলিত করিলে মন মাঠে ঘাটে বেড়াইবে না। হরিওম, জয় গুরু।